লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্য বসাচো, আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো। লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্য বসাচো, আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো।
বাবা
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। সাক্ষী ছিল আসমান, জমিন ছিল যন্ত্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি অনেক সারা। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেই লোকে।
পারবো না আমি ছাড়তে তোকে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না।
বাবা
ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনোদিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুমাসে না মন মানে না আমার মিতা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই।
মামু ভাই, আপনার কণ্ঠে একটা গান।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনোভাবে আর ছাড়
আমি সাথে তোকে পারবো, আমি সাথে তোকে পারবো না আমি বলতে তোকে, কোনোভাবে আমি সাথে তোকে, তাই তো পারবো না, তাই পারবো না, তাই পারবো না, ও পারবো না আমি সাথে সুমাইয়া, পারবো না আমি সাথে লাইলা, ও আমি পারবো না।
পারবো না আমি বলতে তোকে, কোনোভাবে আর ছাড়তে তোকে, তাই পারবো না, তাই পারবো না, তাই পারবো।
আরে গান মানেই তো বিনোদন, এটা তো সবাই জানে, গান মানেই তো বিনোদন, আমার গান মানেই তো বিনোদন।
হ্যাঁ হ্যাঁ। কি গান?
বিভিন্ন গান, এই যে লাইলা হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ
তাহলে একটু গান শুনি।
গান শুনবে?
হ্যাঁ
কেন ডুয়েট গান করতে চাচ্ছি মমো ভাই সহ, হয়ে যাক।
হ্যাঁ, হয়ে যাক। হ্যাঁ
তো মমো ভাই আপনি ঢোলক বাজাবেন, আমি গান গাবো, তাহলে শুরু করে।
গাও, বাড়ি সমস্যা হবে।
হ্যাঁ,
হ্যাঁ তুমি গাও গাও।
হ্যাঁ।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ।
ও
ইস আহ ও লায়লা আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love.